রোববার গভীর রাতে শ্রীভূমির Patharkandi বন সংমণ্ডলের রেঞ্জারের সঙ্গে মাটি কারবারিদের তর্ক বিতর্ককে কেন্দ্র করে জাতীয় সড়কে সৃষ্টি হল তীব্র চাঞ্চল্য ও উত্তেজনা। রাতের অন্ধকারে চালানবিহীন মাটি পরিবহন ঘিরে উঠেছে গুরুতর অভিযোগ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে অর্থের লেনদেন এবং চাঞ্চল্যকর কাঠ পাচারের মতো গুরুতর বিষয়। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতে গোটা এলাকায় যেন আগুন লেগেছে। সেই ভাইরাল ভিডিও ঘিরে এখন পাথারকান্দি রেঞ্জ কার্যালয়কে কেন্দ্র করে নতুন করে শুরু হয়েছে বিতর্ক ও সমালোচনার ঝড়। কি লুকোনো আছে ওই গভীর রাতের তর্ক বিতর্কের আড়ালে? বন বিভাগের আধিকারিকের সঙ্গে মাটি কারবারিদের এই উত্তপ্ত বাক্য বিনিময় কি শুধু নিয়মের লঙ্ঘন, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো দুর্নীতি ও রহস্য? স্থানীয়রা দ্রুত এই ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন।
আর স্যার, আপনি আমার রং কতটা স্যার, আমি টাকা দিছি, সব আছে না, আমার ইয়ে করি না, গাড়ি লিয়ে দাও, আপনার গাড়ি লিয়ে দেন। ওই নাই, গাড়ি লিয়ে দাও, অফিস করো, যাও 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 যাও। কত মারো, কত হইব? সত্তর হাজার, ষাট হাজার অফেন্স হইব। গভর্নমেন্টে পাওক। প্রত্যেক মাসও আপনারে পাঁচ হাজার দেই, প্রত্যেক মাসও আপনার রূপক রায়, আপনার নাম রূপক রায় স্যার, আপনি রূপক রায়।
তুই পাঁচ হাজার দে, পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ লাখ দে দে।
ও স্যার, ও স্যার, দেখেন আমার লগে রং কররা, মাটি কাম করিয়া যদি ভাত খাইতে দেরায় না, তো চুরি ডাকাতি করতাম নি, মুখো কালা কাপড় বানতাম নি,
বান্ধি লইলে আমার আমি কিটা করতাম?
মুলকো কালা কাপড় বানতাম নি।
চালান দিয়ে
I don't care. আমি টাকা দিছি আপনারে, আমি আপনারে কিস্তি দিছি, আপনারে আমি কিস্তি দিছি, আপনি কেনে আমার গাড়ি ধরলা?
তুই কইলে
এখন তো আপনি বাটিয়া দুইটা গাড়ি চালিয়ে আইছেন।
তোর গাড়ি চালান নাই, তোর গাড়ি চালান।
আপনারে আমার চালান এখন গাড়ি চালিয়ে আইছেন, এখনো কিতা করছেন দেখো, কত কত খাইছেন, এটা তো আমার রেকর্ডিং আছে।
দর্শন দরিয়া আমার দ্বারো ওরে গাড়ি চালিয়ে আইছুন। এখন মাটির গাড়ি এখন দর্শন দরিয়া আমার ঘরে এখান চালিয়ে আইছুন।
মাটির গাড়ি কত খাইয়া টাকা খাই চালিয়ে আইছেন, ও এখন চালিয়ে আইছেন।
ও পয়সা খাইয়া চালি দিছুন। হয়, আমি দেখছি গাড়ি আটাইছুন, আটাইয়া উপরে ঘুরে গেল।
তাই পাথারকান্দি স্টাফ ও দেখুন আপনারা প্রত্যেক মাসও ওই নাম গাড়ি যা, প্রত্যেক মাসও তাই কালেকশন লোন পাঁচ হাজার, আমার বিকালে কইন তাই টাকা লাগে বড় অ্যামাউন্ট।
ও লোকে দেখছি গাড়ি আর এখন।
আমি কই ঠিক আছে, আমি কালকে মিলমু।